কয়েকদিন হয় প্রথম আলো পত্রিকা এবং বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় একটা নিউজ আসে, দামুড়হুদা উপজেলায় মেহরুন একটি পার্ক আছে, আর আপনার মুজিবনগর উপজেলায় মনোরমা একটি পার্ক আছে। দুটি পার্কের মধ্যে দর্শনার্থীদের প্রদর্শন করানোর জন্য বন্যপ্রাণী খাঁচাবন্দি রেখে তাদেরকে প্রদর্শন করানো হচ্ছে বন্যপ্রাণীগুলোকে। তো আমরা তাৎক্ষণিক এই জিনিসগুলো আমাদের কর্মকর্তা কর্মচারীগণ গিয়ে সত্যতা পান। তো আমাদের এইসব বন্যপ্রাণীগুলোকে ধরে নিয়ে আসা, উদ্ধার করার যে যন্ত্রপাতি বা লজিস্টিক সাপোর্টগুলো বা সক্ষমতা, সেটা আমাদের উপরে নাই। না থাকার প্রেক্ষিতে আমাদের সামাজিক বনাঞ্চল যশোর এর বন সংরক্ষক মহোদয়ের মাধ্যমে আমরা বন অধিদপ্তরের ক্রাইম ক্রাইম কন্ট্রোল ইউনিটকে অনুরোধ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। তার প্রেক্ষিতে আজকে ক্রাইম কন্ট্রোল ইউনিটের এই সদস্যরা আসছেন এবং তাদেরকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করে এই দুটি পার্ক থেকেই যেসব বন্যপ্রাণীগুলোকে খাঁচাবন্দি করে রাখা হয়েছিল সেগুলো ওনারা উদ্ধার করে নিয়ে আসছেন। এখন এগুলো ওনারা ওনাদের রেস্কিউ সেন্টারে নিয়ে যাবেন, নিয়ে পরিচর্যা করে এটা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়ার উপযুক্ততা এর মধ্যে আসলেই সেগুলোকে প্রাকৃতিক পরিবেশে তারা অবমুক্ত করে দেবেন।